সুন্দর হরিণ খাবার খাচ্ছে। গাইস দেখুন কি সুন্দর খাবার খাচ্ছে হরিণগুলা, ভাল লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন অনেক, ওয়াও, খুব ভালো লাগতেছে। ওরা খাবার খাচ্ছে। ওয়াও, দেখেন গাইস, এখন কত ভালো লাগতেছে, ওরা খাবার খাচ্ছে। রাইফা, রাইফা, এই যে আমার ভাস্তি, ও দেখতেছে, ছোট বাচ্চা, ও দেখতেছে। এখন শেষ পর্যায়ে বের হয়ে যাব। শেষমেশ একটু লাইভ করলাম, বের হয়ে যাব তো। সেই 11টা বাজে ঢুকছি, তবেও ঘুরে পুরাটা শেষ করতে পারিনি, পা ব্যথা হয়ে গেছে। আর বাজে বিশ্রী গন্ধ, পেট ফুলে যায়। এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন। আমি কাজল পাশে আসছি, থাকবো। ওরা খাবার খাচ্ছে, দেখেন হরিণগুলা কি সুন্দর খাবার খাচ্ছে, অনেকগুলা। যদি ভালো লাগে পাশে থাকবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের পাশে আছি, করব। আপনারা আমার পাশে থাকবেন, আমি আসছি। এখন বের হয়ে যাব। এখন অবধিও লাঞ্চ করি নাই, টুকটাক হালকা পাতলা আইসক্রিম, এই টুকটাক কেক, চিপস, ফুটো, এই ঠান্ডা ঠান্ডা খাচ্ছি, এগুলোই খাইছি। এখন বের হয়ে যাব। ভালো থাকবেন সবাই, ভাই, আল্লাহ হাফিজ। দেখেন আমি এখন বের হয়ে যাব। আমার ভাই, ভাবি, বাচ্চারা সবাই আসছে, আমরা আসছি। আল্লাহ হাফিজ, বাই।